হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজ যাব এক বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের, সেই বাড়িতে পৈতে আছে। Assamise বাড়ি, Assamise ব্রাহ্মণ তারা, তো সেখানেই পৈতে হচ্ছে। সেই পৈতে নিয়মকানুন কিছুটা তুলে ধরবো। আর তোমরা যারা আসামের বাইরে থেকে আমাদেরকে দেখছো, মানে আমাকে দেখছো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। পুরোটা তো দেখাতে পারবো না, বাট যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। আর সেই বাড়িতে, যে বাড়িতে যাব, ওরা Assamise, আর পৈতের নিয়মকানুন যতটা পারবো তুলে ধরবো। এই দেখো হোম হচ্ছে, আর যেই বাচ্চা ছেলেটির পৈতে সে বসে আছে। পুরো হোম আর নিয়মকানুন হচ্ছে Assamise মতোই নিয়মকানুন হবে, বাট Assamise হলেও কিন্তু হোম টোম যেভাবে বাঙালিরা করে সেভাবেই হয়, কিন্তু কিছু কিছু নিয়মকানুন তাদের আলাদা থাকে, যেহেতু কাস্ট আলাদা। অ্যাসামিসরাও এভাবেই হোম টোম করেই কিন্তু পৈতেটা ধারণ করতে হয়, যেভাবে বাঙালিরা করে। বাঙালিদের যেভাবে রিচুয়াল হয় অ্যাসামিসেরও হয়। আর ওখানে দেখো Assamise গামছা আছে, যেহেতু Assamise, তোমরা নিশ্চয়ই জানোই অ্যাসামিসের গামছা আলাদা, অ্যাসামিসরা মেখলা চাদর পরে। আমিও কখনো যদি পরি আমি নিশ্চয়ই শেয়ার করব। আমাদের বাঙালিদের যেটা যজ্ঞ করা হয় সেটাই কিন্তু অ্যাসামিসদের হোম, হোম পুড়ে সেটাই বলা হয় আর কি। সেটা মানে আমাদের যজ্ঞটাকে ওরা হোম পুড়া বলা হয়, সেই জন্য আমার মুখে চলে আসছে হোম পুড়ে। চলো দেখতে থাকো। তো যতটুকু পারলাম কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম এই পৈতেতে কী কী নিয়মকানুন হয়। এখন নাকি ও তো আজ শুদ্ধ ব্রাহ্মণ, ওকে ভিক্ষে দেওয়া হবে, তো সবাই দিচ্ছে, যে যার যার সামর্থ্য অনুযায়ী দিচ্ছে। তো সে দেখো আমিও দিচ্ছিলাম, তো যার যতটুকু সামর্থ্য সে অনুযায়ী দিতে হয়। তো এভাবেই পৈতে আমরা অনুষ্ঠান সেখানে থেকে কিছুদিন তারপরে বাড়ি চলে যাব। বাড়ি চলে গিয়ে তো আজ লিও বাড়িতে নেই, লিওকে আনতেও যেতে হবে, সেই একটা কাজের চাপ মাথায় আছে। তো চলো বাড়িতে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, আজকে আমি এক জায়গায় গিয়েছিলাম, একটা নিমন্ত্রণ বাড়ি, নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলাম। তাই আমি লিওকে আরেক জায়গায় রেখে গিয়েছি, আর এখন যাচ্ছি আমি লিওকে আনার জন্য। তাই বাড়িতে আসলাম। এটা আমার বাড়ির দৃশ্যটা। আমি ভাবলাম না লিওটা বাড়িতে নেই তো ভাল লাগছে না, তাই আমি লিওকে আনতে যাচ্ছি। ভাবলাম লিওকে নিয়ে আসি, ঘরটা একদম ফাঁকা হয়ে আছে, সবসময় থাকে না আমার সাথে সাথে। আর বাড়িতে এসে দেখি লিও নাই, ঘরটা একদম ভালো লাগছে না। ভাবতেছি না এখনই যাই, আবার বৃষ্টিও আসবো, তাই বাবা বৃষ্টির আগে আগে আমি লিওরে নিয়ে আই, ওইটা ভাইবো। আমি বললাম না এখনই যাই, এখনই গেলে আমি বৃষ্টির আসার আগে আমি আমার লিওকে নিয়ে আসতে পারবো। তাই আমি যাচ্ছি দেখো রাস্তা দিয়ে। আর ওইখানে গেলে আমি তোমাদেরকে লিওকে দেখাবো, আমার লিও ওইখানে আছে। আর দেখো আমাদের রাস্তা, আমাদের বাড়ির রাস্তা। তাই আমি রাস্তা দিয়ে যাচ্ছি, বা ভাবলাম যে না তোমাদের সাথে অল্প একটু কথা বলে বলে যাই, তাই তোমাদের সাথে কথা বলে বলে যাচ্ছি। কথা বলে বলে যেতে যেতে আমার রাস্তাটাও শেষ হয়ে যাবে। ঠিক আছে, আর ওইখানে গিয়ে তোমাদেরকে বাকিটাও দেখাবো। এখনও রাস্তা দিয়ে যাচ্ছি, দেখো আমাদের রাস্তা। ওই দেখো রাস্তার মধ্যে একটা লোক, ওইটা পাগল, এই লোকটাকে দেখো। তার মানে আসলাম লিওকে নেওয়ার জন্য। আর লিওকে রেখে গিয়েছিলাম আমার ছোট মেয়ের বাড়িতে, তার মানে আমি লিওকে নিতে আসছি। আমার ছোট মেয়ের বাড়িতে লিওকে রেখে গিয়েছিলাম, তাই লিওকে নিতে আমার মেয়ের বাড়িতে আসছি। দেখো তোমরা, অন্ধকার হয়ে গেছে।
বন্ধুরা, এই দৃশ্যটা না দেখিয়ে পারলাম না। মা এসেছে, বসবে, একটু চা খাবে, এই পান খাচ্ছে বসে বসে, চা বানাবো, চা দেবো, বাট ওর দেখো শান্তি নেই। ও যাওয়ার জন্য ওর এই ঝুড়িটাতে ঢুকে বসে আছে, ও বেরোবে না, বাধাও হয়নি, এটা পুরা খোলা আছে, এই যে এটা পুরা খোলা আছে, বাট ও আরামসে বসে আছে। দেখো কিভাবে বসে আছে ও, একদম মানে বাস বসে ওখানে, মানে যাওয়ার জন্য কতটা বেতাব, একদম বেচেন হয়ে আছে, যাবেই ও। সেই জন্য ভাবলাম যে না ভাই তোমাদেরকেও একটু দেখাই, আমারও ভালো লাগবে। তো দেখো লিও, ও লিও, দেখো কিভাবে বাবুর মতো বসে আছে, দেখো শান্ত বাচ্চা, বেরোবে না যাওয়ার জন্য। দেখো বাইরো বাইরো, দেখো বের হতে বলছি বেরোবে না, ও একদম বসে আছে। থাকুক, বসেই থাকুক, কি করবো উপায় নেই। যাই আমি, যাই আমি, যাই আমি, যাই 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 যাই। না, ও আমাকে দিয়ে মতলব নেই, মার সাথে যাবে, এটা ঝুড়িতে করেই যাবে, সেই জন্য বসে আছে, বসে থাকুক। চলো
ঠিক আছে, এখন তো মেয়ের বাড়িতে আসছি, এখন আমি একটু গল্প করি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবে।
তো ভিডিওটা আজ এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর মা ততক্ষণ আমার সাথে একটু গল্প করুক, চা খাক, আর তোমরা ভিডিওটা দেখো, অনেক অনেক ভালোবাসা দিও, লাইক কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব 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 ভালো থেকো। চলো বাই। বাই।